নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমাদের আলোচনার বিষয় হলো সুদের যে সমস্ত হিলা প্রচলিত আছে ওই সমস্ত হিলা নাজায়েজ হওয়ার দলিল। আমরা তিনটি মূলনীতির আলোকে প্রমাণ করব এই সমস্ত হিলা নাজায়েজ। প্রথম মূলনীতি হলো এই সমস্ত হিলার মধ্যে রিবার হাকিকত পাওয়া যায়। রিবার হাকিকত হলো ফজলুন খালিন আন আওয়াজিন, গ্রহণযোগ্য বিনিময় ছাড়া শর্তযুক্ত যে মুনাফা গ্রহণ করা হয় সেটাই সুদ। এখানে বর্তমানে যে সমস্ত হিলার প্রচলন আছে ওই সমস্ত হিলার মধ্যে এই হাকিকতটা পাওয়া যায়। এখানে কোনো বিনিময় ছাড়াই বাড়তি মুনাফা হাসিল করে হিলার মাধ্যমে। দ্বিতীয় মূলনীতি হলো বাই কবলাল কবজ, মানে সমন মূল্য অথবা যে পণ্য আছে ওই পণ্যটা নিজের কবজা আনার পূর্বেই বেচাকেনা করা হয়, এটাও শরীয়তে নিষিদ্ধ। তৃতীয় মূলনীতি হলো সফকাতাইনে ফি সফকা, মানে একই চুক্তিতে দুইটা লেনদেন করা, এটা শরীয়তে সম্পূর্ণ নিষিদ্ধ। এই তিনটা ইল্লত পাওয়া যায় বর্তমান হিলাসমূহে। এই কারণে এই তিনটা মূলনীতির আলোকে বলা যায় বর্তমানে যত হিলা আছে, সুদ খাওয়ার যত হিলা আছে সবগুলোই নাজায়েজ। এবার আমরা হাদিস থেকে বিষয়টা বোঝার চেষ্টা করব। প্রথম হাদিস আমরা পেশ করব সুনানু আবি দাউদ থেকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইযা তাবায়াতুম বিল আইনা ওয়া আখাযতুম আযনাবাল বাকার ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাতাল্লাহু আলাইকুম যুল্লান লা ইয়ানজিউহু শাইউন হাত্তা তারজিউ ইলা দীনিকুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যখন তোমরা বাইউল আইনা করবে তথা সুদের হিলায় লিপ্ত হবে, পাশাপাশি পশু পাখি পালন নিয়ে ব্যস্ত থাকবে, ক্ষেত খামার নিয়ে সন্তুষ্ট থাকবে, বাকি জিহাদ ছেড়ে দিবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন এ তোমাদের উপর লাঞ্ছনা চাপিয়ে দিবেন। এই লাঞ্ছনা থেকে তোমাদেরকে কোনো কিছুই রেহাই দিতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের দিন ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ না করবে। এই হাদিসটা সহিহ হাদিস। ইমাম জাইলাই রহমতুল্লাহি আলাই নজবুর রায়াতে এই হাদিসটিকে সহি বলেছেন। দ্বিতীয় হাদিস আমরা পেশ করব ইবতালুল হিয়াল নামক কিতাব থেকে। এই কিতাবের মুসান্নিফ হলেন অনেক বড় মুহাদ্দিস ইবনে বাত্তা রহমতুল্লাহি আলাই। উনি একটা হাদিস এই কিতাবে এনেছেন হিলার বিপরীতে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা তারতাকিবু মারতাকাবাতিল ইয়াহুদ ফাতাস্তাহিল্লু মাহারিমাল্লাহ বিআদনাল হিয়াল। ইহুদিরা যে সমস্ত অপকর্মে লিপ্ত হয়েছে, মানে আল্লাহ তাআলার হারাম বিষয়সমূহকে হালাল করার ক্ষেত্রে, তোমরা ওই সমস্ত অপকর্মে লিপ্ত হয়েও না। কিভাবে লিপ্ত হবে? ফাতাস্তাহিল্লু মাহারিমাল্লাহ বিআদনাল হিয়াল, যে তোমরা আল্লাহ তাআলা যে সমস্ত হারাম বিষয়সমূহ আছে সেগুলোকে বিভিন্ন হিলা ও প্রকৌশলের মাধ্যমে হালাল করার চেষ্টা করবে, যেটা ইহুদিদের অনেক বড় একটা অভ্যাস ছিল। ইহুদিরা অনেক বিষয় হিলা করত। আল্লাহ তাআলা যে সমস্ত বিধান নাজিল করতেন ওই সমস্ত হারাম বিষয়সমূহকে তারা বিভিন্নভাবে হালাল করার চেষ্টা করত। আমরা কয়েকটা উদাহরণ পেশ করতেছি। হযরত দাউদ আলাইহিস সালামের জামানায় ওনার উম্মতের জন্য একসময় আল্লাহ তাআলা শনিবার মাছ শিকার করাকে নিষেধ করেছেন। তো তারা হিলা বের করলো কিভাবে, যে নদী আছে, নদীর পাশে একটা খাল খনন করত, খাল খনন করে এই নদীর সাথে কানেকশন তৈরি করত, নালা তৈরি করত। তো স্রোতের মাধ্যমে যখন স্রোত আসতো, তো স্রোতের মাধ্যমে ওই খালের মধ্যে মাছ জমা হতো, মাছ আর যেতে পারতো না। শনিবারে তারা কিন্তু কি মাছ শিকার করতো না, রবিবারে মাছ শিকার করতো। তো আল্লাহ তাআলার নিষেধ যদিও তারা সরাসরি অমান্য করে নাই, বাকি হিলার মাধ্যমে অমান্য করছে, এই কারণে শাস্তি আরও বেশি পাইছে। দ্বিতীয় আর একটা উদাহরণ আমরা পেশ করব, সেটা হলো তাদের জন্য গরুর চর্বি এবং ছাগলের চর্বি অথবা বলেন বকরির চর্বি, এটা তাদের উপর বিশেষ কারণে হারাম ছিল। তারা সরাসরি চর্বি ভক্ষণ করতো না, তারা এই চর্বি বাজারে বিক্রি করে ওই টাকার বিনিময়ে তারা বিভিন্ন জিনিস ক্রয় করে ভক্ষণ করত। তৃতীয় আরেকটা হিলা করতো সুদের বিষয়ে। আমাদের উপর সুদ যেমন হারাম, ঠিক তেমনিভাবে ইহুদিদের উপরে সুদ হারাম ছিল অকাট্যভাবে। তারা এই সুদকে বিভিন্ন বেচা কেনার সুরত দিয়ে, বিভিন্ন বেচা কেনার নামে, নামকে হচ্ছে বিভিন্ন বেচা কেনার নামে তারা এই সুদের প্রচলন সমাজে ঘটাত। তো এখান থেকে আমরা বুঝতে পারি সুদের হিলার মূলত প্রচলন সর্বপ্রথম করছে ইহুদিরা, আমরা মুসলমান হয়ে তাদেরই অনুসরণ করতেছি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। তো তৃতীয় হাদিস পেশ করব আমরা। ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহির একটা প্রসিদ্ধ কিতাব আছে বয়ানুদ দলিল আলা তাহরিমিত তাহলিল, এটা হিলা সম্পর্কে।
এই কিতাবে ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাই একটা হাদিস পেশ করেছেন। বাকি এই হাদিসটা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৌল হতে পারে, আবার রাসূলের কৌলও হতে পারে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই বলেন, এই হাদিসটা রাসূলের কৌল হিসেবে যেমন বর্ণিত হয়েছে, ঠিক তেমনিভাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কৌল হিসেবেও বর্ণিত হয়েছে। তো আমরা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাণী হিসেবে সেটা আপনাদের সামনে উপস্থাপন করতে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াতি আলান নাসি জামানুন ইউস্তাহাল্লু ফিহি খামসাতু আশিয়া বিখামসাতি আশিয়া ইয়াস্তাহিল্লুনাল খামরা বিআসমা ইউসাম্মুনাহা বিহা ওয়াস-সুহতা বিল হাদিয়া ওয়াল কতলা বির রাহবা ওয়াজ জিনা বিন নিকাহ ওয়ার রিবা বিল বাই। উনি বলেন, শেষ জামানায় এমন একটা জামানা আসবে মানুষের উপর, যে জামানা মানুষ পাঁচটা হারাম বস্তুকে হালাল করার চেষ্টা করবে বিভিন্ন অপকৌশলের মাধ্যমে। প্রথম হলো ইয়াস্তাহিল্লুনাল খামরা বিআসমা ইউসাম্মুনাহা বিহা। প্রথম হলো মদ। মদকে তারা বিভিন্ন নামে সেটাকে চালানোর চেষ্টা করবে মানুষের কাছে, সেটাকে হালাল করার চেষ্টা করবে। এখন মদের বিভিন্ন নাম, মানুষ বুঝতেই পারে না এটা মদ। কারো যদি গবেষণা না থাকে তাহলে সে বুঝতেই পারবে না এটা আসলে প্রকৃতপক্ষে এটা মদ। এখন বিভিন্ন নামে মদ চলতেছে, বিয়ার, এরকম আরও অনেক নাম আছে। তো দ্বিতীয় বস্তু হলো ওয়াসুহতা বিল হাদিয়া। শেষ জামানায় যে ঘুষ আছে, ঘুষকে মানুষ বিভিন্ন নামে সেটাকেও হালাল করার চেষ্টা করবে। বকশিস বলবে, হাদিয়া বলবে, তোহফা বলবে, বকশিস হিসেবে দিবে। আসলে মূলত এটা মানে শরীর দৃষ্টিকোণে সেটা ঘুষের অন্তর্ভুক্ত। 3 নম্বর হলো ওয়াল কতলা বির রহবা। মানুষ হত্যাকেও মানে বিভিন্ন প্রাসঙ্গিক বিষয়ের সাথে মিলিয়ে সেটাকেও ব্যাপক করার চেষ্টা করবে, হালাল করার চেষ্টা করবে। সেটা কিভাবে? বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে তারা বলবে এটা রাজনৈতিক ইস্যুর ভিত্তিতে গুম করা হইতেছে, হত্যা করা হইতেছে, মানুষ সেটাকে আইব মনে করবে না। 4 নম্বর হলো ওয়া জিনা বিন নেকাহ। এটা তো আরও ব্যাপক হয়ে গেছে, মানে জিনার প্রচলন ঘটবে বিবাহের নামে। যেমন ধরুন বর্তমানে অনেক পরিবার এখন আছে বাংলাদেশে যে 3 তালাক হয়ে গেছে তবুও ঘর সংসার করতেছে, অথচ হক্কানি যত ওলামায়ে কেরাম আছে শুরু জামানা থেকে আজ পর্যন্ত সবাই এই কথার উপর একমত যে এক বৈঠকে যদি 3 তালাক দেওয়া হয় তাহলে বিবাহ বিচ্ছেদ সম্পূর্ণ একবারে বিচ্ছিন্ন হয়ে যায়।
তবুও একসাথে থাকতেছে বিভিন্ন হিলা বাহানা করে, এটা জিনার সমতুল্য। আবার দেখুন বর্তমানে সরাসরি মোতা বিবাহের প্রচলন আছে, মোতা বিবাহ করে। এভাবে বিবাহের নামে মানুষ জিনার মধ্যে লিপ্ত হইতেছে। 5 নম্বর বিষয়, আমাদের যে বিষয় আজকের আলোচনার বিষয়, ওই বিষয়ের সাথে সম্পৃক্ত, সেটা হলো ওয়ার রিবা বিল বাই। মানুষ সুদকে হালাল করার চেষ্টা করবে বিভিন্ন বেচা কেনার মাধ্যমে, মানে নামকে হচ্ছে বেচা কেনা করবে, আসলে এটা হাকিকাতান প্রকৃতপক্ষে সেটা সুদের অন্তর্ভুক্ত। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার এই উক্তি থেকে আমরা বুঝতে পারলাম শেষ জামানায় এরকম সুদের হিলার প্রচলন হবে। আমরা 4 নম্বর হাদিস পেশ করব মুসান্নাফ আব্দুর রাজ্জাক থেকে। এক মহিলা আম্মাজান আয়েশার কাছে একটা মাসালা নিয়ে আসলো। সেটা হলো ওই মহিলা একটা বেচা কেনা করছে, একজন বাদীর বেচা কেনা করছে সাহাবী যায়েদ ইবনে আরকামের সাথে। যায়েদ ইবনে আরকামের কাছে ওই মহিলা একটা বাদী 800 দেরহামে বাকিতে বিক্রি করছে। ওই বাদিটাই আবার ওই মহিলা নিজেই যায়েদ ইবনে আরকামের কাছ থেকে নগদে 600 দেরহামে ক্রয় করে নিছে। তো তার মানে কি দাঁড়ালো? মানে সে বাকিতে যায়েদ ইবনে আরকামের কাছে ওই বাদিকে 800 দেরহামে বিক্রি করছে বাকিতে, আর সে নগদ অর্থ দিছে 600 টাকা, সে পুনরায় আবার ওই 600 টাকা তাতে বাদিটা কিনে নিছে। তাহলে মূল বিষয় দাঁড়ালো মানে সে নগদ যায়েদ ইবনে আরকামকে 600 দেরহাম দিচ্ছে আর পরবর্তীতে সে 800 দেরহাম নিবে। তো এটা যদি সুদ না হয়, ঋণের ভিত্তিতে দিলে তো সুদ হবে, এটা যদি সুদ না হয় এই কারণে মাঝখানে একটা বেচা কেনার রূপ দিছে। এই মাসালা সম্পর্কে যখন জিজ্ঞেস করছে এটা জায়েজ হবে কিনা, তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তরে বলছেন বিসা মাশতারাইতি আও ক্বালাত বিসা মাশতারা, তোমরা যে বেচা কেনা করলে তা কতই না মন্দ, মানে এটা সুদের অন্তর্ভুক্ত। এই কথা বলে তিনি ক্ষান্ত হন নাই, তিনি পরবর্তীতে বলতেছেন আবলিগি যায়েদ ইবনে আরকাম আন্নাহু কদ আবতালা জিহাদাহু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা আন ইয়াতুবা, তুমি আমার পক্ষ থেকে এই যায়েদ ইবনে আরকামকে ফসে দিও এ বাণী যে তিনি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিহাদে শরীক হয়েছেন, ওই জিহাদের যে ফজিলত, তিনি ওই ফজিলত থেকে বঞ্চিত হবেন। তবে তিনি যদি তওবা করেন তাহলে সেটা ভিন্ন কথা, যদি তওবা না করেন তাহলে ওই জিহাদের কোনো মূল্যই থাকবে না। কত বড় ধমক এই সুদের হিলার সাথে সম্পৃক্ত হওয়ার কারণে।
তো পরবর্তীতে ওনারা এই বেচা কিনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই ফতোয়ার ভিত্তিতে এই বেচা কিনা শেষ করে দিয়েছেন। 5 নম্বর হাদিস আমরা পেশ করব আলা সুনান থেকে, হানাফি মাযহাবের প্রসিদ্ধ কিতাব, অনেক গ্রহণযোগ্য কিতাব আলা সুনান। এই কিতাবে তিনি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ওনার একটা বক্তব্য নকল করছেন। সেটা হলো, উনি বলতেছেন, ইত্তাকু হাযিহিল আইনা, এই যে আইনার যে বেচা কিনা আছে, মানে সুদের হিলার ভিত্তিতে যে সমস্ত হিলা করার জন্য যে সমস্ত বেচা কিনা আছে, তোমরা সেগুলো থেকে বেঁচে থাকো। উনি মেসাল দিছেন, লা তাবি দারাহিমা বি দারাহিমা বাইনাহুমা হারিরা, তোমরা দেরহামের বিনিময়ে দেরহামকে বিক্রি করো না, যে মাঝখানে কি রাখবে, মানে বেচা কেনা একটা সূত্র রাখবে, মানে একটা রেশমি কাপড়কে মাধ্যম বানিয়ে তোমরা দেরহামের বিনিময়ে দেরহামকে বিক্রি করো না, যেটা আমরা পিছনে বলছি। বাদী বিক্রি করছে, ক্রেতার কাছে বিক্রি করছে বাকিতে 800 দেরহামে। তো এই বাদিটা যদি তিনি আবার পুনরায় যদি কিনেন 600 দেরহামে, তাহলে মূলত কি হলো, মানে 800 দেরহামের বিনিময়ে 600 দেরহাম বেচা কেনা হলো, এটা তো সুদের অন্তর্ভুক্ত। মানে মাঝখানে যে বাদী যার কাছে যে মালিক ছিল তার কাছে আবার পুনরায় ফিরে আসছে। তো এখানে হাকিকি কোনো বেচা কেনা নাই, প্রকৃত পক্ষে এখানে বেচা কেনা কোনো উদ্দেশ্য নাই। এই কারণে এটা হিলার অন্তর্ভুক্ত। আর সুদ যেমন হারাম, সুদের হিলাও তেমন হারাম। আমরা 5টা হাদিস এবং 3টা মূলনীতির আলোকে বুঝলাম সুদের হিলা সম্পূর্ণ নাজায়েজ। আমরা এখানে সুদের হিলার ব্যাপারে কারো ইখতিলাফ আছে কিনা এই ব্যাপারে কুরতুবী রহমতুল্লাহ আলাইহির একটা মন্তব্য আপনাদের সামনে পেশ করব। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তাফসীর কুরতুবীর মধ্যে এই বিষয়ে এজমা নকল করছেন যে সুদের হিলা যে না যায়, যে সমস্ত পরিকল্পিত সুদের হিলা আছে সেগুলো না জায়েজ। সুদের হিলার ব্যাপারে, সুদের হিলা নয় শুধু, অন্যান্য হিলার ব্যাপারেও হানাফি মাযহাবকে বেশি দায়ী করা হয়। আমি তাদের উদ্দেশ্যে বলবো, হানাফি মাযহাবের প্রসিদ্ধ যে তিন ইমাম আছেন, আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাই, আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই, আমরা দুই ইমামের উক্তি নকল করব। ফাতহুল কাদিরে আছে ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ উক্তি, তিনি বলেন, হাযাল বায়াউ ফি কলবি কামসাল জিবাল জামিমুন ইখতারাহু আকালাতুর রিবা। যে এই যে হিলার নামে যে সমস্ত বেচা কেনা হয়, এই সমস্ত বেচা কেনা মানে আমি একবার আন্তরিকভাবে এগুলোকে নিকৃষ্ট মনে করি। জামিম মানে এগুলো আমার অন্তরে খুবই নিকৃষ্ট।
ইখতারাহু আকালাতুর রিবা, এগুলো মূলত আবিষ্কার করছে যারা সুদখোর আছে তারা। তো যারা হানাফি মাযহাবকে দায়ী করেন তাদের জন্য ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহির এই কথাটাই যথেষ্ট। ঠিক তেমনিভাবে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি ওনার নিজের কিতাব কিতাবুল খারাজে এই হিলার বিরুদ্ধে কি বলেছেন, আলোচনা করেছেন। হিলা যাতে না করে জাকাতের ক্ষেত্রে বিশেষ করে উনি সেখানে আলোচনা করেছেন। তো আমরা মূলনীতির আলোকে বা হাদিসের আলোকে এবং আইম্মাদের উক্তির আলোকে আমরা জানতে পারলাম যে বর্তমানে সুদের যে সমস্ত হিলার প্রচলন আছে সেগুলো সম্পূর্ণ নাজায়েজ, সম্পূর্ণ হারাম কাজ। তাই আমাদের উচিত এই সমস্ত হিলার সাথে সম্পৃক্ত না হয়ে ঋণ দরকার হলে আল্লাহ তাআলার উপর ভরসা করে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব, তবু এই সুদের সাথে সম্পৃক্ত হব না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কথাগুলো বোঝার এবং মানার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।